হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ক্রাশার অ্যান্ড মিক্সার মেশিন নিয়ে। ফিড মিলের প্রোডাকশন লাইন সেট আপ করতে ক্রাশার অ্যান্ড মিক্সার মেশিনের কোনো বিকল্প নেই। এই মেশিনটি আপনার শ্রম ও সময় অনেকাংশে সাশ্রয় করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ক্রাশার অ্যান্ড মিক্সার মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি চালাতে 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে। মেশিনটির ক্রাশারে 10 ঘোড়া ও মিক্সারে 5.5 ঘোড়া সহ মোট 15.5 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ইনলেটের মাধ্যমে ফিডগুলোকে ক্রাশার মেশিনে টেনে নিয়ে গুঁড়ো করবে। এরপর মিক্সার বিনে ভালোভাবে মিক্স হবে। মিক্স হয়ে গেলে ডিসচার্জ পোর্ট খুলে ফিড সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ফুল অটোমেটিকভাবে কাজ সম্পন্ন করে। মেশিনটি ঘন্টায় 1 টন ক্রাশিং অ্যান্ড মিক্সিং করতে পারে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।